পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ সংক্রান্ত কয়েকটি বিষয় আমি তোমাদের সামনে তুলে ধরবো। তার সাথে তুলে ধরবো বর্তমান কিছু পরিস্থিতি, যেমন ধরো উৎসশ্রী পোর্টাল ডিসেম্বর মাসে খুলবে কিনা, এখন আবার টেন সি যেটা অ্যাকচুয়ালি বলা হচ্ছে যে সারপ্লাস টিচার, সারপ্লাস টিচার যারা রয়েছেন তাদেরকে অন্য স্কুলে বদলি করবে কিনা, ডাব্লিউবিএসএলএসটির নতুন নোটিফিকেশন জারি হবে কিনা এবং দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিএসএলএসটির এক্সাম হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, ম্যাক্সিমাম জায়গাতে কি করা হচ্ছে যে দেখা হচ্ছে ওয়ান is to forty অনুপাতে টিচার্স এবং স্টুডেন্ট যে রেশিও, সেই রেশিওটা দেখা হচ্ছে এবং সেই রেশিও অনুসারে যদি দেখা যায় কোনো স্কুলে টিচার বেশি রয়েছে এবং কোনো স্কুলে টিচার যদি কম থাকে, তাহলে যেখানে বেশি টিচার রয়েছে সেখান থেকে টিচারকে তুলে নিয়ে গিয়ে কম টিচার যেখানে রয়েছে সেখানে বদলি করা হবে, যেটাকে আমরা সারপ্লাস ট্রান্সফার বলছি। এরপর রয়েছে উৎসশ্রী পোর্টাল। উৎসশ্রী পোর্টাল তোমরা জানো প্রত্যেকে যে পোর্টালটা বন্ধ রয়েছে। আর এই সময় আরেকটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এই স্কুল সার্ভিস কমিশনের H M recruitment. H M recruitment বর্তমানে ভীষণভাবে জরুরি। তার কারণ হচ্ছে পশ্চিমবাংলার ম্যাক্সিমাম স্কুলে এইচ এম নেই, আর তার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু দু হাজার পঁচিশ সালেই শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এইচ এম রিক্রুটমেন্টের জন্য কমিশন যদি এগিয়ে যায় তাহলে ডেফিনেটলি তোমরা ধরে রাখো কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভের রিক্রুটমেন্টের প্রসেস আগাবে। গেজেট যদি বেরোয় তাহলে H M recruitment nine ten eleven twelve upper primary সবেরই কিন্তু গেজেট একটা প্রকাশিত হবে, ঠিক আছে? তো গেজেট প্রকাশ হওয়ার সম্ভাবনা এটা তো রয়েছে এবং তোমরা ধরে রাখো যে দু হাজার পঁচিশ সাল কিন্তু ভাইটাল, এটা আমি আগেও তোমাদেরকে ভিডিওতে বলেছি। যারা নেগেটিভ বার্তাতে যাচ্ছ তারা নিজের মতো করে নেগেটিভ বার্তাটাকে গ্রহণ করতে পারো। আমি তোমাদেরকে পজিটিভ ভাইব দিচ্ছি, পজিটিভ যে ভাইব্রেশনটা তোমাদেরকে দেওয়া হচ্ছে তোমরা দেখো যে এটা তোমাদের কতটা কাজে লাগছে, কারণ প্রত্যেকেরই একটা বিচার করার ক্ষমতা রয়েছে। তোমরা সেটাকে ভেবে তোমরা তোমাদের নিজেদের কাজকে এগিয়ে নিয়ে যাবে। কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর নেগেটিভ বার্তা উঠে আসছে। এই নেগেটিভ বার্তাটাকে তোমরা কতটা অ্যাকসেপ্ট করবে সেটা কিন্তু তোমাদের ব্যাপার। কেন বলছি, দেখো নেগেটিভ বার্তা তুমি অ্যাকসেপ্ট করবে তখনই যখন তোমার দেখবে যে পজিটিভের কোনো সম্ভাবনা নেই।
আবার যদি তুমি দেখো যে পজিটিভের সম্ভাবনা রয়েছে, তখন তুমি যদি নেগেটিভটাকে সংগ্রহ করো তাহলে কি হবে, এই যে পজিটিভ তুমি যে ছিলে বা পজিটিভ যে তোমার হওয়ার সম্ভাবনা রয়েছে, সে পজিটিভটাও কিন্তু তোমার নেগেটিভের দিকে চলে যাবে। এখন তোমাদের কাছে একটা উপায়, যে বর্তমান পরিস্থিতি তোমরা কম বেশি সকলেই বুঝতে পারছো, সেটার উপর ভিত্তি করে কতটা তোমরা পজিটিভ নেবে, মানে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা তুমি কতটা পজিটিভ নেবে বা নেগেটিভ নেবে, সেটা কিন্তু তোমাকে বিচার করতে হবে, ঠিক আছে? কারণ আলটিমেট তুমি একজন অ্যাসপারেন্ট এবং তুমি জানো যে তোমার ক্যাপাবিলিটি কত, তোমার প্রিপারেশন কেমন রয়েছে, তুমি এটার জন্য কত সময় ব্যয় করেছো বা তুমি এখন কত সময় ব্যয় করবে, ঠিক আছে? এটা তোমাকে কিন্তু একটু ঠিক করতে হচ্ছে। এই যে সামনে যে বিষয়গুলো রয়েছে, Utsashree transfer, surplus transfer, H M recruitment এবং S L S T notification nineteen eleven twelve, এইগুলো প্রত্যেকটা একে অপরের সাথে কিন্তু সংযুক্ত এবং সাথে আপার প্রাইমারি আপার প্রাইমারিটাও রয়েছে। যদিও আপার প্রাইমারির এই যে এখন কাউন্সিলিং প্রক্রিয়া চলছে বা শেষ হতে চলেছে, এটার আবার ভ্যালিডেশন ওয়ান ইয়ার রয়েছে। এখন আপার প্রাইমারি কত তাড়াতাড়ি বের করবে এটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে নাইন টেন ইলেভেন টুয়েলভের বেরোনোর সম্ভাবনা প্রবল রয়েছে, প্রবল, ঠিক আছে? কারণ এখন তোমরা পারিপার্শ্বিক যে কোনো জায়গা থেকে খবর নাও, যে কোনো জায়গাতে তোমরা যদি একটা এনভায়রনমেন্ট দেখো, সেই এনভায়রনমেন্ট বলে দেবে যে এই দু হাজার পঁচিশ এই সময়ে একটা কিন্তু এসএসসি যে সম্ভাবনা বা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা নেওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। তার আগে কিছু কাজ রয়েছে, যেমন ধরো গেজেট এবং নোটিফিকেশন বের করা, ফর্ম ফিল আপ করা, তারপর এক্সাম। যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে, যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে তোমাদেরকে বলছি, তোমরা যদি অন্য কাজের সাথে যুক্ত থাকো, সেই অন্য কাজের সাথে যুক্ত থাকার পরেও কিন্তু অন্তত নিজের সাবজেক্টটাকে তুমি দেখো, নিজের সাবজেক্টটাকে নিয়ে কিন্তু এগিয়ে যাও, কিছুটা হলেও সময় দাও, কিছুটা হলেও রেগুলারিটির মধ্যে থাকো, ঠিক আছে? এটুকু ঠিক যে তুমি যে প্রিপারেশন নিচ্ছ সেটা কিন্তু বিফলে যাবে না। দেখো, একশো জন অ্যাসপারেন্ট থাকলে সেই একশো জনের মধ্যে টেন পার্সেন্ট সফলতা অর্জন করে, সবাই কিন্তু সফলতা অর্জন করতে পারে না। এবং কারা এই সফলতা অর্জন করে? যারা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে চায় তারাই সক্ষম হয়। আজকে আজকে তোমরা অনেকেই প্রশ্ন করবে যে slst আজ দীর্ঘ আট বছর হয়নি, আমরা সবাই হতাশ এবং আমরা বাড়িতে বসে রয়েছি, আমরা সমস্ত ম্যাক্সিমাম ছেলেমেয়েরা কিন্তু এসএসসি থেকে বিচ্যুত হয়ে গেছি, আমরা অন্য কাজের সাথে যুক্ত হয়ে গেছি। এমনও কিছু উদাহরণ রয়েছে যাদের এজ একদম শেষের দিকে, তারা এই যে শিক্ষকতার একটা স্বপ্ন নিয়েছিল, এই যে শিক্ষকতা হওয়ার একটা লক্ষ্যে ছিল, সে লক্ষ্য পূরণ হয়েছে অন্যভাবে, সেটা পূরণ হয়েছে অন্যভাবে যে পরীক্ষাগুলো এখন অলরেডি হচ্ছে। যেমন বিপিএসসি টিআরই থ্রি এর আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক অ্যাসপারেন্ট পাস করেছে এবং তারা জয়েন করছে, তাদের ট্রেনিং পিরিয়ড কিছুদিনের মধ্যেই শুরু হবে। দ্বিতীয় ধাপে যারা রয়েছে স্টেট প্রচুর সংখ্যক পাস করেছে, তারা আগামী দিনে টিআরই ফোর পয়েন্ট ও দেবে। আর আগামী দিনে যে পরীক্ষাগুলো রয়েছে কেভিএস, ইএমআরএস, এনভিএস, এইগুলোর পরীক্ষা খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা প্রিপারেশনের মধ্যে রয়েছে তাদের পড়া কিন্তু বিফলে যাবে না। তো এখন যেটা আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে তোমরা প্রত্যেকেই পজিটিভ থাকো। দু হাজার ছাব্বিশের আগে একটা এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, দু হাজার ছাব্বিশ মিনস দু হাজার ছাব্বিশের যে ভোট রয়েছে তার আগে, আর তার জন্য তোমরা একটা ভালো সময় পাচ্ছ। এই সময়টাকে কাজে লাগিয়ে নিজেরা তৈরি হও এবং নিজেরা তৈরি হয়ে নিজেদেরকে সঠিক জায়গায় পৌঁছানোর চেষ্টা করো, ঠিক আছে? তো আজকে এরকমই একটা সামগ্রিক আলোচনা নিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম। বাকি তোমরা কমেন্টে জানাবে পরবর্তী ক্ষেত্রে তোমরা কি জানতে চাইছো বা কি তোমাদের মতামত কি রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে মোটিভেশনাল ভিডিওটা তোমাদেরকে আমি দিলাম, তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। এই লাইক দিলে আমিও অনেক মোটিভেট হই এবং তোমাদেরকে এই ধরনের স্পিচ দিতে আমি সক্ষম হই। তো আজকে একদম কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।